নমস্কার, আজকে আমরা মিথুন রাশির বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেলের মধ্যে লিখেছি, আপনারা হয়তো অবশ্যই দেখেছেন যে সূর্য নিজের আলোয় আলোকিত করে তুলবে মিথুন রাশির মানুষদেরকে। মিথুন রাশির মানুষরা কিন্তু এর ফলে আর্থিক লাভ করতে পারবে, এর ফলে নতুন কর্মপ্রাপ্তি হবে মিথুন রাশির জন্য, বা মিথুন রাশির জীবনের জটিলতাগুলো আস্তে আস্তে করে কমে যাবে। হ্যাঁ, এই বিষয় নিয়ে আমাদের অনুষ্ঠান খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, কারণ রবি এই সামনের অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরেতে যে ট্রানজিট করবে, এই ট্রানজিটটা কিন্তু মিথুন রাশির মানুষদের জন্য একটি স্পেশাল ট্রানজিট বলা যেতে পারে। এবং এর মধ্যে দুটি এমন মাস আসবে যেই মাসেতে মিথুন রাশির মানুষরা সর্ব অধিক লাভ পাবে। তাহলে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে আপনাকে দেখে ব্যাপারটাকে বুঝতে হবে। ষোলোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর অবধি রবি থাকবে কন্যা রাশির মধ্যে, আবার সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর অবধি রবি থাকবে তুলা রাশির মধ্যে, এবং ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর অবধি রবি থাকবে কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশির মধ্যে, এবং ষোলোই ডিসেম্বর থেকে আরও এক মাস কিন্তু রবি ধনুরাশির মধ্যে থাকবে। এই ষোলোই ডিসেম্বরের আগে অবধি মিথুন রাশির মানুষরা বেশটা অনেকটাই লাভ উঠিয়ে নিতে পারবে। কেমন করে বিষয়টা বোঝাবার চেষ্টা করছি। দেখুন, সতেরোই অক্টোবর থেকে সতেরোই কি বলবো ষোলোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর অবধি রবি যে কন্যা রাশির মধ্যে থাকবে, এই সময়টা মিথুন রাশির মানুষদের জন্য কিন্তু একটি অ্যাডভান্টেজের জায়গা তৈরি হবে। কারণ রবি থাকবে ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে রবি থাকলে পারে কিন্তু সরাসরি সেই রবি দশম ঘরকে দৃষ্টি দেয়, এবং দশম ঘরকে দৃষ্টি দেওয়ার ফলে যে সমস্ত মিথুন রাশির মানুষেরা কর্ম নিয়ে বিভিন্ন প্রবলেমের শিকার হয়ে যাচ্ছিল, যে সমস্ত মিথুন রাশির মানুষেরা কর্ম খুঁজছিল কিন্তু কর্মপ্রাপ্তি করতে পারছিল না, যে সমস্ত মিথুন রাশির মানুষেরা কর্মের মধ্যে নানান জটিলতার সম্মুখীন হয়েছিল এর আগে, যে সমস্ত মিথুন রাশির মানুষেরা কর্মের ক্ষেত্রে প্রমোশন চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রবি এই কন্যা রাশির মধ্যে যখন অবস্থান করবে তখন কিন্তু অবশ্যই এদেরকে লাভ দিয়ে দেবে। অর্থাৎ এদের এই কন্যা রাশির মধ্যে থাকার ফলে এদের প্রমোশন আসবে, এদের হঠাৎ অর্থপ্রাপ্তি হবে, এদের হঠাৎ কর্মপ্রাপ্তি হবে, এগুলো কিন্তু হবেই হবে। কিন্তু আরও ইন্টারেস্টিং বিষয় তৈরি হবে ঠিক ষোলো সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর অবধি।
এই সময়টা রবি থাকবে কিন্তু তুলা রাশির মধ্যে। তুলা রাশির মধ্যে এই সময় রবি থেকে রবি কিন্তু অবশ্যই মিথুন রাশির ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা তৈরি করবেই করবে, কারণ পঞ্চম স্থানের মধ্যে রবি, সেই রবি কিন্তু মিথুন রাশিকে সাকসেস দেবে। এবং শুক্রের ঘরের মধ্যে রবি থাকবে, শুক্রের ঘরের মধ্যে রবি থাকলে পারে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ ক্রিয়েট হয়ে যায়। শুক্রের ঘরের মধ্যে রবি থাকলে পারে কিন্তু যে সমস্ত মিথুন রাশিরা নিজস্ব ট্যালেন্ট নিয়ে কোনো কাজকর্ম করছে, যারা গান বাজনার সঙ্গে যুক্ত রয়েছে, যারা মিডিয়া লাইনের সঙ্গে যুক্ত রয়েছে, যারা বিভিন্নভাবে বিভিন্ন যারা যে সমস্ত মিথুন রাশির মানুষেরা নিজে কিছু শিখে কাজকর্ম করছে, তাদের দিকে তো বিশেষ অ্যাডভান্টেজ তৈরি করে দেবে এই রবিটা। এবং এখানকার রবি কিন্তু অবশ্যই মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে প্রমোশনের একটি জায়গাও কিন্তু তৈরি হবে, তৈরি করবে। এবং যার সমস্ত যে সমস্ত মিথুন রাশির মানুষেরা নতুন কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা অ্যাডভান্টেজ নিয়ে আসবে এই সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বরের মধ্যে। এই এই সময়ের মধ্যে রবি কিন্তু অবশ্যই মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে যে সমস্ত মিথুন রাশির মানুষরা এডুকেশনে আছে এবং একটু হায়ার এডুকেশনের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট ভালো করাবার চেষ্টা করবে। এবং এইখানে রবি এসে সরাসরি একাদশ ঘরকে প্রভাবিত করবে বলে এখানে কিন্তু রবি হঠাৎ আর্থিক লাভ দেবে, হঠাৎ কিছু লটারি বা শেয়ার বা হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি করিয়ে দেওয়ার কিন্তু যোগ তৈরি করে দেবে। এবং আপনি কোনো একটি কাজের মধ্যে দীর্ঘদিন লেগে রয়েছেন কিন্তু সঠিকভাবে পরিশ্রমের ফল পাচ্ছেন না, আপনি ধরুন একটা ব্যবসা করছেন কিন্তু ব্যবসার মধ্যে সেইভাবে ইমপ্রুভমেন্ট আসছে না, এখানে যখন রবি চলে আসবে আপনি দেখবেন যে আপনার কাজের ক্ষেত্রে সফলতা বৃদ্ধি পাবে এবং যে মান সম্মানটা আপনার চলে গেছিল, যে মান সম্মানটাকে নিয়ে লোক ছিনিমিনি খেলছিল, সেই মান সম্মানটাও কিন্তু ফেরাবে এখানকার রবি। তবে আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যখন ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর অবধি রবি বৃশ্চিক রাশিতে চলে আসবে, তখন কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে একটি ষষ্ঠ ভাব হবে। এই ষষ্ঠ ভাবের মধ্যে রবি এসে গেলে পারে, আমরা শাস্ত্র আমাদেরকে বলেছে, আমরা এই বিষয়টাকে অনেক বই থেকেই পড়েছি যে ষষ্ঠ ভাবের মধ্যে রবি কিন্তু অবশ্যই মিথুন রাশির ক্ষেত্রে একটি ভালো চাকরি সম্পূর্ণ যোগাযোগ করিয়ে দেয়। ষষ্ঠ ঘরের মধ্যে রবি কিন্তু মিথুন রাশির জীবনের যেই জটিলতাগুলো ছিল, এই জটিলতাগুলোকে কাটিয়ে দেয়। ষষ্ঠ ঘরের মধ্যে রবি কিন্তু শত্রু নাশ করে, অর্থাৎ যে সমস্ত মানুষেরা মিথুন রাশির মানুষদের সঙ্গে সমস্যা করছিল বা শত্রুতা করছিল বা পেছনে লাগছিল, সেই সমস্ত মানুষরা অটোমেটিক্যালি দমে যাবে। এখানকার রবি আর এখানে রবি আসার ফলে যে সমস্ত মিথুন রাশিরা শারীরিক সমস্যার মধ্যে ভুগছিল, তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক ব্যাপারটাকে ইমপ্রুভমেন্ট করবে। অর্থাৎ যে সমস্ত মিথুন রাশির ক্ষেত্রে গা হাত পা ব্যথার প্রবলেম ছিল, যে সমস্ত মিথুন রাশির মহিলাদের ক্ষেত্রে গাইনোকাল কিছু প্রবলেম ছিল, যে সমস্ত মিথুন রাশির ক্ষেত্রে কিছু প্রেশার রিলেটেড প্রবলেম ছিল, যে সমস্ত মিথুন রাশির ক্ষেত্রে অনেক সময় sugar related diabetes related problem ছিল, এগুলো কিন্তু পুরো কন্ট্রোলে করে দেবে।
এবার দেখুন, মিথুন রাশির মানুষ যদি আপনি হন, তাহলে এই যে রবির ট্রানজিটগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। আমরা জানি যে যে কোনো জিনিসের সাকসেস পেতে গেলে পারে গ্রহগত দিক থেকে যদি দেখি তাহলে কমসে কম দুটি থেকে তিনটি গ্রহ যদি ফেভারেবল হয়ে যায় আর নিজের জন্মছকটা একটু ভালো থাকে, তাহলেই আমরা কিন্তু নিজের কাজগুলো করে উঠতে পারি। তবে এখানে চিন্তা নেই, এখানে রবি কিন্তু একাই লড়ে যাবে। এই জন্যই তো আমি লিখেছি যে রবি কিন্তু নিজে সূর্য আপনাদেরকে তার নিজের আলো দিয়ে আলোকিত করে দেবে। অর্থাৎ এই সমস্ত জায়গায় রবির ট্রানজিট, অর্থাৎ বিশেষ করে অক্টোবর মাস এবং নভেম্বর মাসে যে রবির ট্রানজিটটি হবে, এটি কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট হবে। একদম হালকাভাবে নেবেন না। এই ট্রানজিটেতে যদি আপনি নিজে কিছু করার চেষ্টা করেন, নিজে নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করেন, নিজে যদি আপনি নিজের সমস্যাগুলোকে মেটাবার জন্য একটু উদ্গ্রীব হয়ে ওঠেন, তাহলে পরে কিন্তু খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলোকে কাটিয়ে আপনি উঠতে পারবেনই পারবেন। এবং দেখুন, সবথেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে যখন হচ্ছে যে আমি যেটা বললাম যে সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর এই যে তুলারাশির ঘরের মধ্যে রবি থাকবে, এই সময়টা রবি থাকার ফলে সরকারি চাকরি সব থেকে বেশি যোগ ক্রিয়েট করছে। আর যে সমস্ত মিথুন রাশির মানুষরা আউট অফ স্টেটে চাকরি করে বা কাজকর্ম করে, কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে তো অনেকটাই অ্যাডভান্টেজ নিয়ে আসবে। তাই আপনি যদি আউট অফ স্টেটের সঙ্গে কোনোভাবে যুক্ত থাকেন, আপনি যদি সরকারি চাকরির সঙ্গে কোনোভাবে যুক্ত থাকেন, বা আপনি হয়তো প্রাইভেটেই চাকরি করছেন কিন্তু একটু ভালো পদে চাকরি করছেন, তাহলে পরে এই সময়টায় কিন্তু আপনার প্রমোশন আসতে পারে, এই সময়টায় কিন্তু আপনার পদোন্নতি ঘটতে পারে। আপনি যদি একটু চেষ্টা করেন, আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে এই সময় আপনি অনেক লাভ পাবেন এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, হঠাৎ লটারি, শেয়ার, এই সমস্ত দিক থেকেও কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি হয়ে যাবার সম্ভাবনা তৈরি হবে। রবি যখন এই তুলারাশির ঘরের মধ্যে চলে আসবে তখন কিন্তু আপনার যে জীবনের মধ্যে সমস্যাগুলো আসছিল সেই সমস্যাগুলো কিন্তু অটোমেটিক্যালি কাটতে শুরু হবে এবং আপনি যে কিছু করতে যাচ্ছিলেন এবং সেখানেই বাধা পড়ে যাচ্ছিল সেই বাধাগুলো আলটিমেটলি কাটবে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, আপনি যদি একজন মিথুন রাশির পুরুষ হন বা একজন মহিলা হন এবং আপনি মনে করা যাক যে আপনি প্রেম করছেন, এই প্রেমের মধ্যে কিন্তু রবি ঝামেলা তৈরি করবে, বিশেষ করে সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বরের মধ্যে। তাই আপনি যদি প্রেম করেন বা আপনি যদি বিবাহিত জীবনে সবেমাত্র প্রবেশ করেছেন তাহলে অবশ্যই একটু ওয়াকিবহল থাকবেন, কারণ এখানকার রবি কিন্তু প্রেম বা বিবাহিত জীবনকে নিয়ে কিছু সমস্যা তৈরি করবে। তবে এইখানকার রবি কিন্তু প্রফেশনাল দিক থেকে খুব ভালো হয়ে উঠবে, অর্থাৎ মিথুন রাশির মানুষদের কিন্তু প্রফেশনাল দিক থেকে সাকসেস দেবেই দেবে। তাই আপনি যদি মিথুন রাশির মানুষ হন, অবশ্যই এই যে তুলারাশির ঘরের মধ্যে রবি থাকবে যখন, আপনি একটু চেষ্টা করুন নিজের কাজের উন্নতি করার জন্য বা নিজের নতুন কর্মপ্রাপ্তির জন্য একটু চেষ্টা করুন। দেখুন একটু চেষ্টাতেই কিন্তু আপনি লাভবান হয়ে উঠতে পারবেন। এবার এখানকার রবি কিন্তু আপনাকে সফলতা দেবেই, আপনার জীবনকে আলোকিত করে তুলবে।
যাই হোক, পরের দিনকে আরেকটি অন্য গ্রহের ট্রানজিট নিয়ে কথা বলবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিটি গ্রহের ট্রানজিট, সেই ট্রানজিটে কী ফল পাবেন আপনি, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি বরাবর, এবং পরের অনুষ্ঠানটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করব, পরের দিন তো দেখা হয়েই যাবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক।